নমস্কার বন্ধুরা, আমি Debasree Lahiri আর আমার আপনার সবার প্রিয় চ্যানেল রেসিপি দেবশ্রীতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি যে রান্নাটি করতে চলেছি সেটি হলো দুধ লাউ। অনেক সময় একঘেয়ে লাউ খেতে ভালো না লাগলে একবার এইভাবে করে দেখতে পারেন, সবার খুব ভালো লাগবে। তো চলুন দেখা যাক কিভাবে আমি রান্নাটা করছি। এই রান্নার জন্যে প্রথমে আমি লাউগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর মশলার জন্যে যেহেতু একটু বড়ি দেব তাই কয়েকটা বড়ি নিলাম, আদা জিরে বাটা, টমেটো, কাঁচা লঙ্কা, নুন, ধনে গুঁড়ো, একটু বেশি পরিমাণে চিনি নিলাম। একটু এই রান্নাটা মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তাই চিনির পরিমাণটা একটু বেশি ধরলাম। আর নিয়েছি দুধ। তারপরে কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম। এই রান্নায় আমি সাদা তেল ব্যবহার করব। তেলটা গরম হলে তাতে বড়িগুলো দিয়ে বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে রাখবো। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। তারপরে বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। মশলাগুলোকে একটু তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে একটু জল দিয়ে আমি দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এই রান্নাটা একটু সাদা সাদা হবে, তার জন্যে আমি আর হলুদের ব্যবহার করিনি। মশলাটা কষে গেলে তারপরে কেটে রাখা লাউটা অ্যাড করে দিচ্ছি। লাউটা মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। লাউটা ভালো করে মশলার সঙ্গে মাখানো হয়ে গেলে তারপরে আমি ঢাকা দিয়ে মিনিট দশেকের জন্য রেখে দেবো। এই লাউয়ের জলেই লাউটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন কতটা জল বেরিয়েছে। লাউটা এখনও সেদ্ধ হয়নি, আরও কিছুক্ষণ রাখতে হবে, তার জন্যে আবারও ঢেকে রেখে দিলাম। ততক্ষণে আমি বড়িগুলোকে এরকম হাত দিয়ে দিয়ে একটু গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। গোটা গোটাও রাখতে পারেন, এরকম গুঁড়ো গুঁড়ো করে দিলে মুখে সবসময় পড়বে, ভালো লাগে খেতে। দেখুন আমার লাউটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি খুন্তি দিয়ে একটু চেপে চেপে ভেঙে দিচ্ছি। একটু মাখা মাখা করে নিয়ে তারপরে বড়ি ভাজাগুলো দিয়ে দিলাম। বড়ি ভাজাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এক্সট্রা যে জলটা সেটাই বড়িটা টেনে নেবে আর বড়িটাও সেদ্ধ হয়ে যাবে। তারপরে লাস্টে আমি এক কাপ পরিমাণে গরম করা দুধ দিয়ে দিলাম। দুধটা আমি আলাদা করে জাল দিয়ে রেখেছিলাম, দিয়ে সেই এক কাপ দুধ দিয়ে একটু নাড়াচাড়া করে যখন ঝোলটা পুরো শুকিয়ে যাবে তখন আমি তার মধ্যে একটু ঘি আর একটু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। যে কোনো নিরামিষ তরকারিতে লাস্টে একটু ঘি গরম মশলা দিলে তরকারির স্বাদই পাল্টে যায় পুরো। তারপরে এটা নামিয়ে রেখে দেবো। তারপরে এটা লুচি হোক, পরোটা হোক বা ভাতের সঙ্গে সব কিছুর সঙ্গেই খুব ভালোভাবে খেতে লাগে। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই দুধ লাউ? যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর পুরনো বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের আশীর্বাদ, আপনাদের কমেন্ট আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।